আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার ছাদ বাগানের দ্বিতীয় অংশ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমার একটা পেয়ারা গাছ। এটা বছরব্যাপী পেয়ারা হয় এবং এই সময়ে এই মৌসুমে পেয়ারা অনেক ফলন এসেছে। এখানে আমি একটা ক্যারেটে আদা লাগিয়েছি, তার সাথে একই সাথে একটা চাল কুমড়া গাছ লাগিয়েছি এবং এই পেয়ারা গাছটা দেখা যাচ্ছে। এবং পাশে একটা ড্রামে আছে আমার ডালিম গাছ। এখানে এখন ডালিমে ফুল ফুটছে, একটা ছোট ডালিম দেখা যাচ্ছে। এবং একই ড্রামে আমি আবার একটা লেবু গাছ লাগিয়েছি এবং সেখানেও বেশ কিছু লেবু দেখা যাচ্ছে। এবং এর পাশে আছে আমার চাল কুমড়া গাছ, আরেকটা বালতিতে আছে আমার পেঁপে গাছ এবং চাল কুমড়া গাছে দেখা যাচ্ছে বেশ কিছু ফুল এসেছে এবং চাল কুমড়া এসেছে। আমি চাল কুমড়াগুলো পলিথিনে ঢেকে দিয়েছি যেন মাছি পোকা আক্রমণ করতে না পারে। পেঁপে গাছে পেঁপে এসেছে এবং পাশে আরেকটি ড্রামে আছে আমার পেয়ারা গাছ এবং সেই পেয়ারা গাছে আমার চাল কুমড়া গাছ উঠে গেছে, যেহেতু এটা লতানো টাইপের গাছ। তো একই সাথে আবার দেখা যাচ্ছে একটা করলা গাছ আছে একই ড্রামে এবং পাশে আরেকটা ড্রামে আমার আছে করলা গাছ, বেগুন এবং গ্রীষ্মকালীন টমেটো। টমেটো আসছে, সুন্দর দেখা যাচ্ছে টমেটো এবং বেশ কিছু বেগুনও আছে। লেমন গ্রাসের পাতা দেখা যাচ্ছে এবং এই পাশে একটা ড্রামে আছে আমার পুদিনা গাছ, সারা বছরই পুদিনা থাকে। এবং এখানে একটা ড্রামে আমার একই সাথে আছে আম গাছ, বেগুন গাছ এবং একটা চাল কুমড়া গাছ, বা গ্রীষ্মকালীন টমেটো এবং পাশে একটা ড্রামে আছে আমার বারো মাসি লেবু, একই সাথে আছে আমার একটা কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ এবং সেই কর্নারে দেখা যাচ্ছে একটা বড়ই গাছ আছে। এবং পাশেই এই ড্রামটাতে আছে আমার কাঁচামরিচ, একটা কমলা গাছ, কিছু ঝিঙ্গে গাছ, শসা, ধুন্দল, শীতলাউ বা লাউ যেটাকে আমরা বলি, সে একই ড্রামে আমি সবগুলো লাগিয়েছি। এখানে আমার নিজে হাতে তৈরি একটা ফেরোমন ট্র্যাপ দেখা যাচ্ছে এবং এখানে এই টবে আমি লাগিয়েছি একই সাথে সজিনা, কাঁচামরিচ, ধুন্দল, মিষ্টি কুমড়া সব গাছ সুন্দর করে বেড়ে উঠছে। এবং এই সজিনা গাছ থেকে কিন্তু আমি প্রচুর পাতা নিতে পারি। এখানে আরেকটা ক্যারেটে আদা দেখা যাচ্ছে এবং এই ড্রামটাতে আমার একই সাথে আছে সফেদা এবং সাদা জাম এবং একই সাথে আছে আমার কিছু ধুন্দল গাছ যেগুলোতে ফুল ফুটেছে। দেখা যাচ্ছে গাছটা বেশ বড় হয়ে গেছে এবং বেশ ফুল ফুটেছে। এই হলো আমার সম্পূর্ণ ছাদ বাগানের ভিউ একসাথে। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।